রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষার খাতায় বানাই বানাই লিখে নিজেকে রাষ্ট্রবিজ্ঞানী বানাবেন না। ইতিহাস আছে অনেক রাষ্ট্রবিজ্ঞানীর ডিগ্রিতে খারাপ করার। পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য অবশ্যই তোমাদের সঠিক গাইডলাইন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন জানা অত্যন্ত জরুরি। এখন তোমাদের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। তো চলেন মূল সাজেশনটি দেখে আসা যাক। Rocket zone special suggestion degree প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হবে 2025 সালে। তো আমাদের রকেট জোন স্পেশাল সাজেশনের নাম তোমরা অনেক আগেই শুনেছো। তো এখন রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় প্রশ্নগুলো নিয়ে তোমাদের সাজেশনটি দিচ্ছি। ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো 100% ইম্পর্টেন্ট এবং এখান থেকে 10-এ 10টি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের অন্যান্য বিষয় সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা PDF file দিয়ে দেবো। তো অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। ১ নম্বর হচ্ছে সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্য লেখো। ১ নম্বর হচ্ছে প্রধানমন্ত্রীর নেতৃত্ব, ২ হচ্ছে দায়িত্বশীলতা এবং ৩ নম্বর এখানে লিখতে ভুলে গেছি, ৩ নম্বরে তোমরা দিতে পারো বিচার বিভাগের প্রাধান্য। ২ নম্বর প্রশ্ন হচ্ছে সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি কয়টি ও কী কী? ৪টি, তথা রাজার অনুমোদন, ২ হচ্ছে ইচ্ছাকৃত রচনা, ৩ হচ্ছে ক্রম পরিবর্তন ও বিপ্লব। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হয়? উত্তর হচ্ছে ৪ বছরের জন্য। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে আইনসভার প্রধান তিনটি কার্যাবলী উল্লেখ করো। উত্তর হলো আইনসভার প্রধান তিনটি কার্যাবলী হলো আইন প্রণয়ন, সংবিধান রচনা ও সংশোধন, ৩ নম্বর হচ্ছে শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করা। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে আদেশ কি? উত্তর হলো দেশ যখন পার্লামেন্ট থাকে না তখন রাষ্ট্রপতি নির্বাহী আদেশে যে আইন জারি করেন তাকে অধ্যাদেশ বলে। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলের নাম লিখো। উত্তর হচ্ছে বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলের নাম হলো, তোমরা তো জানোই তিনটা রাজনৈতিক দলের নাম লিখে দেবে এখানে। ৮ নম্বর প্রশ্ন হচ্ছে ব্রিটিশ সংবিধান কোন প্রকৃতির? উত্তর হলো অলিখিত ও সুপরিবর্তনীয়। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রবক্তাকে? উত্তর হলো মন্টেস্কু। ১১ নম্বর প্রশ্ন হলো USA এর পূর্ণরূপ কি? United State of America. ১২ নম্বর প্রশ্ন হলো রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। ১৩ নম্বর প্রশ্ন হলো সংবিধানকে the mother of the constitution বলা হয়। গ্রেট সংবিধানের সংবিধানকে। আমলাতন্ত্রের জনককে? উত্তর হলো জার্মান সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার। ১৪ নম্বর প্রশ্ন হলো মার্কিন রাষ্ট্রের সর্বোচ্চ আদালত কোনটি? উত্তর হলো মার্কিন সুপ্রিম কোর্ট। ১৪ নম্বর প্রশ্ন হলো চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর তিনটি উদাহরণ দাও। উত্তর হলো ছাত্র সংসদ।
শিক্ষিত সমিতি আর হচ্ছে বণিক সমিতি। 16 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর কোন দেশের সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে? উত্তর হলো ব্রিটেনের সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। 17 নম্বর প্রশ্ন হলো, লর্ড সভার সভাপতিত্ব করেন কে? উত্তর হলো চার্লস লর্ড চ্যান্সেলর। 18 নম্বর প্রশ্ন হলো, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? কমন্স সভা, কমন্স সভা। 19 নম্বর প্রশ্ন হলো, কমনওয়েলথ এর নেশনসের প্রধান কে? উত্তর হলো ব্রিটিশ রানী। 20 নম্বর প্রশ্ন হলো, ভোটাধিকার নাগরিকের কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। 21 নম্বর প্রশ্ন হলো, ম্যাগনা কার্টা কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর হলো ম্যাগনা কার্টা 1215 সালে স্বাক্ষরিত হয়। তো এখানে অনেক প্রশ্ন আছে, আমি তোমাদেরকে এক এক করে দেখাই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দাও। 22 থেকে 26 পর্যন্ত তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। আর আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি তোমাদের একটুও যদি হেল্পে আসে বা উপকারে আসে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে? আর তোমাদের অন্যান্য সাজেশনগুলো কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া হয়ে গেছে, সেগুলো দেখতে পারো। এবার 27 থেকে 29 পর্যন্ত তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। 30 থেকে 34 পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে তোমাদের 35 থেকে 38 পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 39 থেকে 42 পর্যন্ত স্ক্রিনশট দাও। 43 থেকে 48 পর্যন্ত স্ক্রিনশট দাও। আর এগুলো তোমরা ভালোভাবে পড়বে। এখন চলো খ বিভাগ দেখে নেই। খ বিভাগের জন্য আমি কিন্তু উত্তরসহ সাজেশনগুলো দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খ বিভাগের উত্তরসহ এখানে রয়েছে। 1 নম্বর হচ্ছে মার্কিন সিনেটের গঠন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে নির্বাচক মণ্ডলী কি, একক কেন্দ্রিক সরকার কাকে বলে? তো এইভাবে উত্তরগুলো দেওয়া আছে, পড়তে অনেক সময় লাগবে, তাই তোমরা আমার কাছে পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। তাহলে যাদের পুরাতন বই কিংবা হচ্ছে যাদের বই নাই তারা খুব সহজেই প্রশ্নগুলো পড়তে পারবে। এবং এই সাজেশনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই তৈরি করা হয়েছে। তাদের সাজেশনগুলো লাগবে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দাও, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি দেখতেই পাচ্ছ।
তোমাদের সবার ডিপার্টমেন্টের সাজেশনগুলো নিয়মিত এই চ্যানেলে আপলোড করা হবে। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাতে কোনো সাজেশন মিস না হয় তাই বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখুন।